নানা কারণেই প্রায় আলোচনায় উঠে আসেন কলকাতার অভিনেত্রী nusratjahan। গেল বছরগুলোতে একাধিকবার তার নামে উঠে এসেছে প্রেম, বিয়ে, বিচ্ছেদ, রাজনীতিসহ বেশ কিছু বিষয়। বলা চলে কাজের চেয়ে বিতর্ক কাণ্ডই বেশি আলোচনায় থাকেন তিনি। 2021 সালে প্রথম সন্তানের মা হন নুসরাত, কিন্তু সন্তানের খবর জানালেও সে সময় সন্তানের মুখ দেখাননি তিনি। অবশেষে ৩ বছর পর বিশ্ব মা দিবসে ছেলেকে প্রকাশ্যে আনলেন নুসরাত। তবে সেই সন্তানের বাবাকে তা প্রকাশ করেননি এখনও নুসরাত, যা নিয়ে এখনও কটাক্ষের মুখে পড়তে হয় তাকে। যদিও গত কয়েক বছরে দীপাবলি কিংবা বড়দিনের সময় ছেলের পিছন থেকে তোলা ছবি প্রকাশ করেছেন নুসরাত। ৫ মে অভিনেত্রী কোয়েল মল্লিকের ছেলের জন্মদিনে উপস্থিত ছিলেন নুসরাত ও তার ছেলে ঈশান। সেখানে ক্যামেরায় ধরা পড়েছেন ঈশান। কিন্তু এবার কেক কেটে মা ছেলের সঙ্গে মা দিবস পালন করেছেন নুসরাত। মা ছেলের ছবি প্রকাশ্যে আসতেই ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাদা টি শার্ট পরে মুখে আঙুল দিয়ে মায়ের কোলে বসে আছেন ছোট্ট ঈশান। ছেলে হুবহু বাপের ফটোকপি, এমনটাই বলেছেন নেটিজেনরা। করোনা লকডাউন চলাকালীন 2021 সালে জানা যায় নুসরাত অন্তঃসত্ত্বা। সেই সময় পিতৃ পরিচয় নিয়ে ওঠে প্রশ্ন, কারণ তখনও স্বামী নিখিল জৈনের সঙ্গে বিচ্ছেদ হয়নি নুসরাতের।